কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইউটিউবে অনেক দিন পর লাইভে চলে আসলাম। এটা নিয়ে দুইবার লাইভে আসলাম। তো আমি সচরাচর ইউটিউবে লাইভে আসি না, তো আজকে আসলাম কারণ আমাকে একটা মেল দেওয়া হয়েছিল যে আমি লাইভ করি না, এই জন্য আর কি। তারপর সবার সাথে একটু পরিচয় হইতে আসলাম। তো আমি এই ইউটিউব চ্যানেলটায় একসময় ভালো একটা টপে ছিল, চোদ্দ মিলিয়ন ভিউ ছিল, অনেক আমার ফ্রেন্ডরা আছে, যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছে সবাই ছিল। তো এখনও আমার সাতত্রিশ হাজার উপরে সাবস্ক্রাইবার, সাতত্রিশ সরি তেত্রিশ কের উপরে সাবস্ক্রাইবার আছে এখনো। তো পেজটা একটা সাউন্ডে কপিরাইট ইস্যুর কারণে আমার রিউজড কন্টেন্ট মনিটাইজেশনটা বাদ দিয়ে বাতিল করে দিয়েছে আর কি। সেজন্য আর কি প্রায় দুই তিন বছর পরে কাজ বাদ দিয়ে দিছিলাম এই চ্যানেল থেকে, কিন্তু এখনো কন্টিনিউ কাজ করি। শর্টস আরই বেশি সময় পাই না লং ভিডিও করার জন্য, জব করি তার জন্য। তো এখন লাইভে আসলাম, তো ভিডিও সচরাচর ছাড়তেছি, মনিটাইজেশনটা এখনো পাই নাই। তো অবশ্যই দেখি যদি ইউটিউব মনিটাইজেশনটা দেয়, লাইভ টেপ করি, তারপরে ভিডিও ছাড়তেছি, যদি দেয় তাহলে তো আমার কপাল ভালো। কিন্তু ইউটিউব ওদের সাথে আমি বলছিলাম যে আমি কি মনিটাইজেশনটা পাবো, যদি যদি আমি ভিডিও ভিডিও ঠিকঠাক মতো বানাই হয়তো বা দিতে পারে, সম্ভাবনা আছে। তো আমার লাইভটা কারা কারা দেখছেন আমার সাথে কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আর আমার ভিডিওগুলি সবাই দেখবেন। এই চ্যানেলটা খুব ভালো একটা চ্যানেল ছিল আমার, ডলারও আসছে, আমি ভালো ইনকাম করছি চ্যানেল থেকে, ঠিক আছে, অনেক ইনকাম, মোটামুটি ভালো ইনকাম করছি। কিন্তু এই মনিটাইজেশনটা নিয়ে যাওয়ার পর থেকে একদম ডাউন হয়ে গেছে আমার এই চ্যানেলটা, আমি কোনো কাজ করতে পারি না। কেমনে করবো ভাই? কেউ ভিডিও লং ভিডিও ছাড়লে কোনো ভিউ হয় না, আগে অনেক ভিউ হইতো, তো শর্ট ভিডিও ছাড়তাম ভিউ হইতো। তো সবাই আমার ভিডিওগুলি দেখবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই যে কেউ ভিডিওটি দেখবেন আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, যে সবার জন্য আমার অনেক ভালোবাসা থাকবে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমার এত পরিমাণ সাবস্ক্রাইব কখনোই আসতো না, আর আমি মনিটাইজেশনটা পাইতাম না। কিন্তু পাওয়ার পর হয়তো আমার একটু ভুলের কারণে আজ আমার তিন দুই তিন বছর এই চ্যানেলটা তো আমি চালাতে পারতেছি না, আমার কারণ ইনকাম নাই ভাই, ইন্টারেস্ট কম। একটা জিনিস যদি ভালোভাবে আমি যদি মানে ইনকাম করার জন্যই এখানে ভিডিও করছি, ভালো লাগছে, ইনকাম আসতো, কিছু পরিমাণ ভালোই আসতো, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছে গা। সে কারণে আমি মানে আমার মনটাই নষ্ট হয়ে গেছে যে প্রায় তিন চারশো পাঁচশো ভিডিও ছিল, লং ভিডিও ছিল, সব ডিলিট করে দিছি, রাগে সব ডিলিট করে দিছি। মানে একটা ভিডিও প্রথমে যে ভিডিওটা আমার রিউজড কন্টেন্টে ধর ধরছিল তারা, সেই ভিডিওটা রিমুভ করে দিয়ে আর কি ভুলটা করছি। তো আমি আবার নতুন করে কাজ করতেছি চ্যানেলে, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সব সময়।
তো ভিডিওগুলি দেখবেন, হ্যাঁ, সবাই শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা, হ্যাঁ? আর সাবস্ক্রাইব করতে বলবেন না, যদি একটু মায়া লাগে আমার প্রতি যে আমি একবার চ্যানেলটা কাজ করতাম, এখন ডাউন হয়ে গেছে চ্যানেলটা, অনেক প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে। আপনারা একটু আমায় সাপোর্ট করবেন, একটু ভিডিওটা দেখবেন, এটাই আশা আপনাদের কাছে, এছাড়া আর কোনো ইয়া নাই। আপনারা শুধু দেখবেন ভিডিওটা, পাশে থাকবেন। তো কে কে ভিডিওটা দেখতেছেন আমার একটু কমেন্ট করেন, হ্যাঁ, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কমেন্ট করেন। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম অভিমান নিভে যায়। তো কে কে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আমার লাইভটা কে কে দেখতেছেন কমেন্ট করেন। লাইটটা বলা দিল অফ, ওকে। তো কে কে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করেন। আজকে লাইভে থাকবো অনেকক্ষণ, দেখি কি কি আসে লাইভে। আমার এই ইউটিউবের লাইভে কি কি আসে আমি দেখবো আজকে। অনেকদিন ধরে লাইভে আসছি না গাইস, আমার সবাই সাপোর্ট করবে না, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। লাইভে আছি আজকে, দেখি কতক্ষণ পরে আমার একটা এক কেউ আসে না এখন পর্যন্ত, একটা লোক এখন পর্যন্ত আসে নাই আমার লাইভটা দেখে না। হ্যাঁ দেখবেন সবাই আমার লাইভটা দেখবেন। একজনও আসে না আমার লাইভটা দেখতে। সাউন্ড আসলে আবার কপিরাইট মেরে দিব। তো কে কে লাইভে আমার দেখতেছেন কমেন্ট করেন বন্ধুরা, সবাই কমেন্ট করেন। কে কে লাইভটা আমার দেখতেছেন কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। RIDOY one.
হ্যালো, কেউ আসেন না এখন পর্যন্ত, কেউ আসতেছেন না। কে কে লাইভে যুক্ত আছেন, কে কে লাইভে যুক্ত আছেন আমাকে কমেন্ট করেন, সবার সাথে আড্ডা দিব। কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। কাছে দেন আমার আমার চ্যানেলে এই যে পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ ভিউ দেখছেন আপনারা, কি ভিডিও দেখেন দেখছেন, এই দেখেন কি পরিমাণ ভিউ আমার, কোনো ভিউ নাই লং ভিডিওতে, কোনো ভিউ নাই দেখছেন। এই দেখেন, এই দেখেন একটাও ভিউ নাই, দেখেন এই যে কোনো ভিউ নাই, একটুও ভিউ নাই। আপনার ভিডিও ঠিক মতো দেখেন না দেখছেন। এই যে নয় দিন আগে একটা ভিডিও ছাড়ছি, মাত্র তিনজন দেখছে। এই নয় দিন আগে একটা ভিডিও ছাড়ছি, মাত্র তিনজন দেখছে। এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব? শেষ, আমার এই চ্যানেল ধ্বংস, ধ্বংস হয়ে গেছে আমার চ্যানেলটা। দুইশো একানব্বইটা শর্ট ভিডিও বেশি, আমি শর্ট ভিডিও নিয়ে কি কাজ করি, পেজে কাজ করি তো, পানি টানি বানাই। আট মিনিট হইতাছে, কেউ নাই লাইভে। আট মিনিট হচ্ছে, এখনো লাইভে কেউ আসতেছে না। গ্যাস আপনারা লাইভে আসতেছেন না, এতক্ষণ হইলো একটা লোক লাইভে নাই। কমেন্ট করেন, কেউ কমেন্ট করেন না, যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এই যে ভিডিওটা, এই যে ভিডিওটা ছাড়ছি বারো ঘন্টা হয়েছে, হ্যাঁ ভিডিও ছাড়ছি বারো ঘন্টা হয়েছে, দেন জিরো ভিউ, জিরো ভিউ, নেটে প্রবলেম করতেছে, জিরো ভিউ হয়েছে, বারো ঘন্টা হয়েছে ছাড়ছি, জিরোটা ভিউ হয়েছে, দেখছেন জিরো ভিউ, এই যে দেন জিরো ভিউ, ওই যে জিরোটা ভিউ হয়েছে।
কেউ দেখে নাই। এই যে দেখছেন, এই যে দেখছেন কি কয় ঘন্টা হয়েছে ছাড়ছি, বারো ঘন্টা একটা ভিউ হয়েছে। দেখছেন, এরকম ভিউ হইলে চ্যানেলে কাজ করা যায়? এখন কোনো ভিউ নাই চ্যানেলে, একটু ভিউ নাই। কতগুলি ভিডিও আপলোড দিচ্ছি, একটা তো ভিউ হচ্ছে না। তো সবাই বেশি বেশি করে দেখবেন আমার ভিডিওগুলি, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নয় মিনিট হয়ে গেছে প্রায় লাইভে, তো কেউ এখনও যুক্ত হন নাই। আমার এই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তার জন্য হয়তো অ্যাক্টিভ নাই সবাই। তো যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমিও সবার যার যার চ্যানেলে কাজ করেন আমাকে কমেন্ট করবেন, আমি তাদের সাবস্ক্রাইব করে চলে আসবো, সমস্যা নেই। তাদেরকেও সাপোর্টে রাখবো, আমি সাপোর্ট করব। এই যেমন মনে করি এখানে বেশিরভাগই মনে করেন শর্ট ভিডিও, ঠিক আছে? এই যে সব শর্ট ভিডিও, বেশিরভাগই এই ভিডিওগুলি দেখবেন। এই যে আজকে আপলোড দিছি এগুলি, এই যে দেখবেন এই ভিডিওগুলি দেখে আসবেন। হ্যাঁ, এই যে এই যে ভিডিওগুলি দেখে আসবেন, শর্ট ভিডিওগুলি। শর্ট ভিডিও বেশি ভিউ হয় আর কি আমাদের চ্যানেলে, শর্ট ভিডিওগুলি বেশি ভিউ হয়। Add a question, try again. Everybody remember this. তো দেখছেনই তো আমি বেশি শর্ট ভিডিও বেশি ছাড়ি, তো শর্ট ভিডিওগুলি দেখবেন, সবাই পাশে থাকবেন। এগারো মিনিট হচ্ছে, একটা দর্শকও নাই, ঠিক আছে? দর্শক নাই, দর্শক নাই, দর্শকটা নাই, দর্শক নাই, দর্শক নাই, দর্শক নাই। তো আমি প্রায় দিয়ে লাইভে আসার চেষ্টা করবো, প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো। হ্যাঁ, সবাই আমার পাশে থাকবেন, লাইভে সবসময় থাকার চেষ্টা করব। তো আবার পরবর্তী লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমি চলে যাব লাইভ থেকে।